আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বললেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
এই রুম্পা, এবার জন্মাষ্টমীতে কোনো প্ল্যান করছো, কোথাও যাবা?
বাপের বাড়ি যেতে চাইছিলাম, কিন্তু বাবা মা তো ছোট বোনের বাড়ি চলে গেছে।
থাক, কষ্ট নিও না, সামনের বার যাইও।
এই শোনো, তুমি কি জানো কৃষ্ণের জন্ম হয়েছিল কেন?
অবশ্যই জানি, ঘরে বউ থুয়ে অন্যের বউর সাথে রাসলীলা করার জন্য। শাড়িতে ভাবিরে কিন্তু পুরাই হট লাগে, তাই না?
ভাবির দিকে নজর দেওয়া বন্ধ করো, ভাই কি করে সেটা দেখো।
তুমিই বলো ভাই কি করে?
সপ্তাহে দুই দিন ভাবিকে নিয়ে ঘুরতে যায়, তুমি যাও একদিনও?
বাকি পাঁচ দিন কার সাথে যায় গিয়ে ভাবির কাছে জিজ্ঞেস করো।
এই কার সাথে যায়?
জানেন ভাবি, একটা সুসংবাদ আছে, আমি না ফেসবুকে একটা মেয়ে পটায় ফেলাইছি।
বলেন কি অরুণ ভাই, এ তো খুব ভালো খবর। তা কবে পটালেন?
কাল রাতেই পটাইছি, কিন্তু সমস্যা হলো আজকে আমার কাছে দুই হাজার টাকা চাচ্ছে।
অরুণ ভাই, প্রেম করতে হলে তো টাকা খরচ করতেই হবে, দিয়ে দেন ওটার রেজিস্ট্রেশন ফি।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
এই টুম্পা, কই তুমি? তাড়াতাড়ি খাইতে দাও, দোকানে যাবো তো।
সারাদিন কাজ করতে করতে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, তবু আমার শয়তান বেটাটা আমার একটু হেল্প করে না।
দেখো বাজে কথা বলবা না, তোমার কতবার বলছে একটা কাজের মহিলা রাখো, কোনো কথা শোনো তুমি?
কেমনে কাজের মহিলা রাখবো? তোর চরিত্র তো ভালো, তুই তো কাজের মহিলাও ছাড়স না।
এই রুম্পা, জন্মাষ্টমীতে তোমার ছোট বোন নাকি বাপের বাড়ি আসতেছে?
জন্মাষ্টমীতে আমিও বাপের বাড়ি যাচ্ছি, তুমিও আমার সাথে যাবা।
চলো চলো, অনেকদিন তোমার ছোট বোনটা দেখি না, এই সুযোগে তোমার বোনকে দেখা হয়ে যাবে।
যে আশায় বলছো জামাই, মাইয়ের গায়ে জ্বর, আমার ছোট বোনের জামাইও আসতেছে।
এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
তুমি আমারে এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, তিন বছর মায়ের কোনোদিন ছাড়ি নেই, তোমারে ছাড়বো কেমনে? হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।